আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করব আমরা 38 পৃষ্ঠার উদাহরণ 24 আমরা সমাধান করব। এই বইতে যেভাবে উদাহরণ দেওয়া আছে, যেভাবে সমাধান করেছে আমরা সেইভাবে সমাধান করব। চলো উদাহরণ 24 সমাধান করি। সার্বিক সেট, সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। সেকেন্ড ব্র্যাকেট এক্স যেন x belongs to N, N মানে কি বলতো? স্বাভাবিক সংখ্যা, এগুলো মনে রাখতে হবে। এই এক্স বিলংস টু এন মানে এন মানে কি বলতো? স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যার সংখ্যা কি এক্সের মাধ্যমে প্রকাশ করা হবে, ঠিক আছে। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? স্বাভাবিক সংখ্যা হলো 1 2 3 4 5 6 7 8 9 10, এরকম ডট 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 সামনে আরও আগাইতে থাকবে, 1 লক্ষ 2 লক্ষ এরকম করে চলতে থাকবে, ঠিক আছে। এগুলো বলা হয় স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যার মান কী হবে? এক্স, ঠিক আছে। এক্স মানে কি হবে? 1 2 3 4 5 6 7 এগুলো হবে, ঠিক আছে। এখন দেখো এখানে এক্স, এক্সের বড় হবে 6-এর সমান হবে। দেখো এখানে এই দাগ দেওয়া আছে, যদি এই দাগটা না থাকতো 6-এর মানে ছোটো হবে, ঠিক আছে। তো এখন কী হতে হবে? 6-এর সমান হবে, মানে এক্সের মান কী হবে? 1 2 3 4 5 হ্যাঁ 6, এর বেশি হবে না। এখন আসলে এ ইকুয়াল এক্স দেন এক্স মৌলিক সংখ্যা। এখন দেখো এক্সের মান কী হবে? মৌলিক সংখ্যা হবে। মৌলিক সংখ্যা কোনগুলো? আমরা জানি 2 3 5 7, যে সংখ্যাকে মৌলিক সংখ্যা হলো এমন একটি সংখ্যা নিবা তোমরা যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা দ্বারা অন্য কোনো সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, ঠিক আছে, তাকে মৌলিক সংখ্যা বলে। 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না, তাকে মৌলিক সংখ্যা বলে। এখন দেখো এখানে মৌলিক সংখ্যা এবং এক্স মানে এক্সের বড় হবে 5-এর সমান হবে, ঠিক আছে। এই মৌলিক সংখ্যাগুলো নিতে হবে। বি ইকুয়াল টু এক্স যেন এক্স জোড় সংখ্যা, জোড় সংখ্যা কোনগুলো? জোড় সংখ্যা হলো তোমার 2 4 6 এগুলো নিতে হবে, যা 6-এর সমান নিতে হবে। সি ইকুয়াল টু হলো এ বাদ বি, মানে এর মান যা পাইবা এবং বির মান যা পাইবা তা যদি এর ভিতর থেকে থাকে তো ওগুলো বাদ যাবে, বাদ বাকি এর মান যা থাকবে তাই আসবে। এখন আসো এসি নির্ণয় করো। ওকে, কি নির্ণয় করো? এসি নির্ণয় করো। এসি কীভাবে নির্ণয় করবো আমরা? এসি নির্ণয় করার জন্য আমাদের কী করতে হবে? এসি নির্ণয় করার জন্য আমাদের একটা সূত্র জানতে হবে। এসি মানে কি জানো? এসি মানে হলো U minus A, U minus কি বলতো? এ, অথবা এইভাবে লিখতে পারো ইউ বাদ এ, একই কথা। এ মাইনাস এবং বাদ একই কথা, মাইনাস এবং বাদ কি একই কথা। ওকে, তো লিখতে পারো you minus এ অথবা ইউ বাদ এ। এখন আসো এসি নির্ণয় করো। এসি নির্ণয় করবো আমরা এখন। তো আমরা ক নম্বর লিখবো, সমাধান দেওয়া আছে, এ দেওয়া আছে আমাদের এসি নির্ণয় হলে আমরা কি লাগবে? ইউ এবং এ লাগবে। তো ইউর মান লাগবে আমাদের, তো ইউর আমরা পুরো ইয়াটা উঠাবো, এই পুরো আমরা প্রশ্ন উঠাবো, you equal to এত, আমরা পুরো প্রশ্ন উঠাবো। এখন কি বলছে আমাদের এন মানে স্বাভাবিক সংখ্যা যা কি হবে 6 সমান হবে। তো স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 6, ওকে নেওয়া হয়েছে এটা উত্তর। এবার আসো এর মান বের করবো আমরা। এ মানে হলো এক্স যেন এক্স মৌলিক সংখ্যা যা 5-এর সমান। তো আমরা এই প্রশ্নটা উঠাবো, উঠে এই এক্স এক্স মানে কি বলতো? মৌলিক সংখ্যা। এক্স মানে কি বলতো? মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যাগুলো আমরা নিব 2 3 5, মানে 5 সমান 2 3 5 নেওয়া হয়েছে। তো এখন আমাদের কি করতে হবে? এসি নির্ণয় করতে হবে। এসি মানে কি? ইউ বাদ এ অথবা you minus A. Your মান কত? ইউর মান হলো 1 2 3 4 5 6 লিখবো। তারপরে এখানে বাদ মানে হলে বাদ অথবা বিয়োগ দিতে পারো। এর মানে কি? 2 3 5, 2 3 5 লেখা হয়েছে। তো এখানে যে মানগুলো থাকবে সেগুলো যদি এখানে থেকে থাকে বাদ যাবে। যেমন এখানে 2 আছে, এখানে 2 আছে, এই 2 বাদ, এখানে 3 আছে, এখানে 3 বাদ, চিহ্ন দিবা, এখানে 5 আছে, এখানে 5 আছে, বাদ, থাকে কি 1 4 6, এই 1 4 6 কি অ্যান্সার। আশা করি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। যদি এই অঙ্কগুলো যদি বুঝতে পারো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, কারণ কি আমি এরকম প্রতিদিন তোমাদের পার্ট বাই পার্ট এরকম ভিডিও দিব, ঠিক আছে? এতে তোমরা কিন্তু অঙ্ক শিখতে পারবে। এখন আসো কোনো টিচারের কাছে দৌড়ে দৌড়ে যাওয়া লাগবে না, প্রাইভেটও পড়া লাগবে না আশা করি তোমাদের। এবার আসো খ নাম্বার। খ নাম্বার দেওয়া আছে অথবা দেখাও যে, এখানে বলছে কি দেখাও যে এ ইউনিয়ন বি, মানে এ ইউনিয়ন বি নির্ণয় করতে হবে ইকুয়াল এ বাদ বি ইউনিয়ন বি বাদ A union A intersection B. এখন দেখো এর সমান সমান দিছে, এটা বাম পক্ষ এটা ডান পক্ষ, কিন্তু ওরা বাম পক্ষ ডান পক্ষ দিয়ে করে নাই। চাইলে তুমি কিন্তু ডান পক্ষ বাম পক্ষ দিয়ে করতে পারো, লিখতে পারো এখানে বাম পক্ষ লেখা, এই বাম পক্ষ লিখে প্রশ্নটা লিখতে পারো। তো ওরা এইভাবে করেন, ওরা কি লিখছে? ওরা লিখছে যে এটা A union B, A union B প্রথম বলছে না, তো এ ইউনিয়ন বি প্রথম লিখছে। তো এর মান কি? আমরা তো এর মান পেয়েছি, এর মান এখন দেখো আমাদের এর মান কিন্তু আমরা পেয়েছি কতে, যে এর মান কিন্তু আমরা বের করছি 2 3 5, কিন্তু বির মান কি বের করছি? করি নাই কিন্তু। তো বির মান কিন্তু বের করতে হবে। বির মান কোথায় আছে? এই যে দেখো এই বির মান, এই বির প্রশ্ন এটা এক্স যেন এক্স জোড় সংখ্যা এবং এক্স এর বড় 6-এর সমান, এই প্রশ্নটা আমরা উঠাবো। তো জোড় সংখ্যা কোনগুলো যা 6-এর সমান হবে, তো আমরা জোড় সংখ্যা নিব কোনগুলো? 2 4 6, ঠিক আছে, এগুলো জোড় সংখ্যা। যদি বলতো 8-এর সমান তো আমরা 8 নিতাম, ওকে। তো 2 4 6 এটা হলো জোড় সংখ্যা, ওকে। তো এখন তোমার বলতে পারো 1 2 3 4 5 6, এর ভিতরে জোড় সংখ্যা কোনগুলো? 2 4 6। এখন আসো এখানে আমাদের লিখতে হবে বির প্রশ্ন লিখব, প্রশ্ন উঠে আমরা কি করব, উত্তরগুলো আমরা লিখব, যেখানে জোড় সংখ্যা হলো 2 4 6। এবার আসো আমরা কি করব, A union B, A union B নির্ণয় করব। এখন দেখো এখানে এ ইউনিয়ন বি আমরা লিখলাম, তো এর মান কত? 2 3 4 2 3 5, এই 2 3 5 আমরা এতে পাইছি। তারপরে বি এর মান কত? এই যে 2, এই যে ইউনিয়নের ইউনিয়ন, আর বি এর মান কত?
এই বির মান হলো 2 4 6, 2 4 2 4 6 লেখা হয়েছে। ইউনিয়ন মানে সবগুলো আসবে 2 3, 2 3 4 5 6, মানে আমরা সাজিয়ে লিখবো 2 তারপর 3 4 5 6, এই 2 3 4 5 6। এটা 1 নং সমীকরণ দেওয়া হয়েছে, কারণ কি এটা 1 নম্বর কাজ, এটা পুরোটা মিলে 2 নম্বর কাজ হবে, ঠিক আছে। তো আমরা 1 নম্বর কাজ দিলাম, এটা 1 নং সমীকরণ। এবার আসো এটা 1 নং দিলাম আমরা। তারপর দেখো এখানে আমাদের কি বলছে এ বাদ বি, তো ব্র্যাকেটে যাই করবো এ বাদ বি করবো, এ বাদ বি এর মান কত, এর মান আমরা পাইছি কত, এ 2 3 5, এ 2 3 5 লিখছি, বাদ মানে হলো বিয়োগ। ওকে, তো এখানে বি মানে কি, বি মানে হলো 2 4 6, 2 4 6। তো 2 4 6 যদি এখানে কোনো মান এই পাশে পাওয়া যায় সেটা বাদ যাবে, 2 এখানে আছে, এখানে আছে বাদ, 4 এখানে আছে কিন্তু এখানে নাই, ঠিক আছে, এখানে 6 আছে, এখানে 6 নাই, তো এখানে অ্যান্সার হবে 3 আর 5, এই 3 আর 5 হবে। ওকে, এবার আসো আমরা কি করব, এই ব্র্যাকেটটা শেষ, এবার আসো বি বাদ এ নির্ণয় করবো, ঠিক আছে। তো বি বাদ এ নির্ণয় করবো, তো বির মান কত, এই বির মান হলো 2 4 6, আমরা এই যে 2 4 6 পেয়েছি। এবার বাদ মানে হলো বিয়োগ, আর এখানে এ, এ মানে কি, 2 3 5, 2 3 5 লেখা হয়েছে। ওকে, তো এখানে 2 আছে, এখানে 2 আছে, 2 বাদ যাবে, এখানে 3, এখানে নাই, এখানে 5, এখানে নাই, তো এখানে 4 আর 6 হবে অ্যান্সার। ওকে, এবার আসলে আমরা কি করব, ব্র্যাকেটে যাই করব A intersection B, A intersection B লিখবো, এর মান হলো 2 3 5 লিখলাম, আর ইন্টারসেকশন বি মানে কি, বি মানে হলো 2 4 6, ইন্টারসেকশন মানে কমন, এখানে 2 আছে, এখানে 2 আছে, এই 2 আসবে, এখানে 3 আছে, এখানে 3 নাই, আসবে না, এখানে 5 আছে, এখানে 5 নাই, আসবে না, তো এখানে শুধু 2 আসছে কমন, এই 2 হলো অ্যান্সার এখানে। তো এখন আমরা কি করব, এ বাদ বি ইউনিয়ন বি বাদ A union A intersection B লিখবো, পুরোটা লিখবো। ওকে, আমরা পুরোটা লিখলাম। এখন আসো এ ইন্টারসেকশন এ বাদ বি এর মান পাইছি কত, 3 5, এই 3 5 লেখা হয়েছে। ইউনিয়নের ইউনিয়ন, এই যে ইউনিয়নের ইউনিয়ন লেখা হয়েছে। এ বি, এই যে বি বাদ এ, বি বাদ এর মান কত হয়েছে 4 6, এই 4 6 লেখা হয়েছে। এই ইউনিয়নের ইউনিয়ন, সরি এই ইউনিয়নের ইউনিয়ন, তারপর দেখো এখানে এই ইউনিয়নের ইউনিয়ন লেখা হয়েছে। এবার আসো A intersection B, A intersection বির মান কত 2, এই 2 লেখা হয়েছে। এখন আসো এখানে ইউনিয়ন, এখানে ইউনিয়ন, ইউনিয়ন মানে হলো সবগুলো আসবে। এখন আসো প্রথম ছোটো সংখ্যাকে, সবচেয়ে ছোটো সংখ্যাকে 2, 2-র পরে কি আসে 3, 3 পরে 4, 4 পরে 5, 5 পরে 6, 7, 9, 8 ও 9, ঠিক আছে। তো 2 3 4 5 6, এই যে 2 3 4 5 6, এটা 2 নং সমীকরণ। ওকে, দেখো 2 2 3 4 5 6, আমরা যে 1 নং সমীকরণ যেটা পাইছি সেটা 2 নং সমীকরণ যদি মিলে যায় এটা কি হবে, দেখানো হবে। ওকে, তো এখন দেখো 1 নং সমীকরণ 2 নং সমীকরণ কি মিল আছে, তো আমরা লিখবো সুতরাং 1 নং ও 2 নং তুলনা করে পাই। ওকে, তো ইকুয়াল আমরা প্রশ্নটা পুরো উঠিয়ে দিব। ওকে, যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা পুরো উঠিয়ে দিব। এবার সব গ নাম্বার সমাধান করব। গ নাম্বার বলছে কি, A intersection C. এখন দেখো এখানে সির মান বের করতে বলছে, গুণ বি, এ মানে ক্রস, এটা তো ক্রস বলতে হবে, A cross B intersection C cross B. এখন আসলে এখানে এই অঙ্কে সি বলছে, তো সির মানে কি, এই সিটা আগে বের করতে হবে। সি মানে হলো এ বাদ বি, এ থেকে বি বাদ দিলে আমরা সি মান পেয়ে যাব। ওকে, তো আমরা সি ইকুয়াল টু লিখবো কি, এ বাদ বি। এখন আসো আমরা সির মান এ বাদ বির মান কিন্তু বের করছি যে এ বাদ বি, এ বাদ বির মান কত পেয়েছি বলো তো, 3 5 পেয়েছে, 3 5 লেখা হয়েছে। এখন আসো আমরা এই যে এই এক নং সমীকরণ মানে এক নং সমাধান করবো, এটা হচ্ছে এক নং, এটা হচ্ছে কি দুই নং। এই ডান পাশে এই যে সমান সমান বাম পাশে হলো এক নং, সমান সমান ডান হলো এক নং, দুই নং, ঠিক আছে। তো আমরা এই এক নং সমাধান করবো। এক নংয়ের ভিতর দেখো এখানে A intersection B cross B, তো এখানে sorry A intersection C cross B, তো এখানে দেখো আগে কি আছে, ব্র্যাকেট আছে, ব্র্যাকেট আগে করবো। তো আমরা এ ইন্টারসেকশন সি লিখবো, এর মান হলো 2 3 5 লিখবো, আর ইন্টারসেকশন ইন্টারসেকশন সি, সির মান কত, সির মান হলো তোমার এই যে 3 5 পাইছে, 3 5 লেখা হয়েছে। ইন্টারসেকশন মানে হলো কমন, এখানে দেখো 2 আছে, এখানে 2 নাই, আসবে না, এখানে 3 আছে, এখানে 3 আছে, এই 3 আসবে, 3 লিখবা, এখানে 5 আছে, এখানে 5 আছে, 5 লেখা হয়েছে। এবার আসো আমরা কি করব, এই যে পুরা প্রশ্নটা উঠাবো, এ ইন্টারসেকশন সি গুণ মানে ক্রস বি লিখবো আমরা, এ ইন্টারসেকশন সি ক্রস। তো শিক্ষার্থী বন্ধুরা, তো A intersection C cross B, তো এ ইন্টারসেকশন সি এর মান পাইছি আমরা 3, 5, 3, 5 লেখা হয়েছে, এ ক্রসের ক্রস দেওয়া হয়েছে, ঠিক আছে। আর বি এর মান কত, বি এর মান কিন্তু আমরা পেয়েছিলাম কত, এই দেখো বি এর মান পেয়েছি আমরা 2 4 6, এই 2 4 6 লেখা হয়েছে। এখন আসলে আমরা কী করবো, ক্রস করবো, এই 3-র সাথে 2 ক্রস হবে 3 2, 3-র সাথে 4 ক্রস হবে 3 3 4, 3-র সাথে আবার 6 ক্রস হবে 3 6। এবার আসো 5-এর সাথে 2, এই 5-এর সাথে কী হবে 2, এই 5 2, 5-এর সাথে 4 মানে 5 4, 5-এর সাথে 6 মানে 5 6। ওকে, এটা হলো কয় নং, এটা 3 নং দিলাম আমরা। ওকে, কারণ 1 নং 2 নং আমাদের দেওয়া আছে, এখন আমরা 3 নং দিয়েছি। এবার আসলে আমরা কী করব, এই 3 নং করলাম, এই 3 নংয়ের মান কিন্তু আমরা পাইছি কত, এই মানটা পুরোটা পাইছি। এবার আসলে আমরা কী করব, এবার আমরা করব এ ক্রস বি, এটা নির্ণয় করব। দেখো এখানে আমরা লিখলাম এ ক্রস বি, তো এর মান আমরা পেয়েছি 2 3 5, 2 3 5 ক্রসের ক্রস, বি এর মান পেয়েছি 2 4 6 লিখলাম আমরা। এখন আসলে ক্রস করবো, এই 2 এর সাথে 2 ক্রস করলে 2 2, 2 এর সাথে 4 2 4, 2 এর সাথে 6 2 6, 3 এর সাথে 2 3 2, 3 এর সাথে 4 3 4, 3 এর সাথে 6 3 6। এবার আসলে 5-এর সাথে 2 5 2, 5-এর সাথে 4 5 4, 5-এর সাথে 6 5 6। ওকে, ক্রস করা শেষ। এবার আসলে কী করবো, সি ক্রস বি এটা নির্ণয় করবো, মানে ব্র্যাকেট কাজ আয় করবো, এই ব্র্যাকেট এই ব্র্যাকেট কাজ আয় করে তারপরে আমরা A cross B intersection A সি ক্রস বি নির্ণয় করবো। ওকে, তো আমরা লিখবো কি সি ক্রস বি, সির মান হলো 3 5, এটা ক্রসে ক্রস, বির মান হলো 2 4 6, 3-র সাথে 2 ক্রস করলে 3 2, 3-র সাথে 4 ক্রস করলে 3 4, 3-র সাথে 6 ক্রস করলে 3 6, 5-এর সাথে 2 ক্রস করলে 5 2, 5-এর সাথে 4 ক্রস করলে 5 4, 5-এর সাথে 6 ক্রস করলে 5 6। এবার আসলে আমরা কী করব, এই যে A cross B intersection C cross B লিখব। এখন আসে এখানে এ ক্রস বির মান পাইছি আমরা এটা, ঠিক আছে, আর সি ক্রস বির মান পাইছি আমরা এটা। তো আমাদের কী করছে, A cross B intersection C cross B নির্ণয় করতে বলছে। তো A cross B intersection C cross B লিখলাম, লেখার পরে এই যে এ ক্রস বি, এ ক্রস বির মান কত, এই যে এ ক্রস বির মান আমরা পুরোটা উঠাবো, ঠিক আছে, এই ইন্টারসেকশন ইন্টারসেকশন দিব, এই তারপরে কি C cross B, C cross বির মান পুরোটা উঠাবো। উঠে আমরা কী করবো, এই যে এইভাবে তোমরা উঠাইবা, এই ইন্টারসেকশন দিবা, উঠাবা। ইন্টারসেকশন মানে কি কমন। এখানে দেখো এ 2 এ 2 3 2 2 2 2 আছে এখানে, কোনো সংখ্যার ভিতর নাই, এটা আসবে না। 2 4 আছে, নাই, আসবে না। 2 6 আছে এখানে, নাই, আসবে না। 3 2 আছে, এ দেখো 3 2 আছে, তো এটা আসবে। তারপর দেখো 3 4 আছে, দেখো তো 3 4 আছে, এটা আসবে। 3 6 আছে, আছে 3 6 আছে, এটা আসবে। 5 2 আছে, আছে, এই 5 2 আসছে। 5 4 আছে, 5 4 আছে, এটা আসছে। তারপর 5 6 আছে, 5 6 আছে, এটা আসছে। তো দেখো এটা কিন্তু আমরা 4 নং পাইলাম। ওকে, তো দেখো 3 নং, এই 3 নং যে মানটা পাইছো তোমরা, এই 3 নং যে মানটা পাইছো আর এই 4 নং যে মানটা পাইছো সেম একই, ঠিক আছে। তো তুলনা করে পাই 3 নং আর 4 নং তুলনা করে পাই A intersection C cross B equal A cross B intersection C cross B. Okay, এটা তুলনা করা হলো। তারপরে ভিডিওতে আমি উদাহরণ 25 নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন বুঝতে পারলে তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।